Hello student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের দশম শ্রেণী রায়মার্টিন প্রশ্নবিচিত্রা ভলিউম 2 এর মডেল কোশ্চেন পেপার 4। এর আগে মডেল কোশ্চেন পেপার 1, 2, 3 ভিডিও upload করা রয়েছে। যারা আমার ভিডিও দেখোনি অবশ্যই পেজটা গিয়ে ভিডিওগুলো দেখে নিও, এবং যারা আমার চ্যানেল নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ভালো লাগলে সকলে শেয়ার করে দিও, ভালো লাগলে পুরো সকলে ভিডিওটি শেয়ার করে দিও। ক্লাস 10 যারা দুইবার 2025 মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। দেখো 1 নম্বর কোশ্চেন, 1 নম্বর এমসিকিউ কী বলেছে? সন্ধ্যামালতী ফুল কম আলোতে ফোটে আবার দিনের বেলায় বেশি আলোতে মুদে যায়, এটি এক প্রকারের কী ধরনের চলন? ফটোনাস্টিক, জিওট্রপিক, থার্মোনাস্টিক না কেমোট্যাকটিক? বলছে সন্ধ্যামালতী ফুল কম আলোতে ফোটে আবার দিনের বেলায় বেশি আলোতে মুদে যায়, এটি এক প্রকারের কী ধরনের চলন? ফটোনাস্টিক চলন, জিওট্রপিক চলন, থার্মোট্যাকটিক চলন না কেমোনাস্টিক চলন? এখানে কী হবে উত্তর? উত্তর হবে না ফটোনাস্টিক চলন, অপশান এ হবে উত্তর, ফটোনাস্টিক। 2 নম্বর কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন বলছে উদ্ভিদ হরমোনের কিছু কাজ দেওয়া আছে, উদ্ভিদ হরমোনের কিছু কাজ দেওয়া আছে। 1 নম্বর কী দেওয়া আছে কাজ? অগ্রস্থ প্রকটতা ও পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত হয় করা। 2 নম্বর বলছে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা। 3 নম্বর বলছে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো। 4 নম্বর বলছে পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটানো। এদের মধ্যে কোন দুটি জিব্বারেলিনের কাজ? এখানে উদ্ভিদ হরমোনের কাজ দেওয়া হয়েছে চারখানা, কী কী দেওয়া আছে? প্রথম দিকে অগ্রস্ত প্রকটতা ঘটানো, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করা। 2 নম্বর বলছে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা। 3 নম্বর বলছে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো। 4 নম্বর বলছে পর্বের মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটানো। এদের মধ্যে কোন দুটি জিব্বারেলিনের কাজ? জিব্বারেলিনের কাজ কোন দুটি হবে? জিব্বারেলিনের কাজ এদের মধ্যে জিব্বারেলিনের কাজ হবে কোনটা? না 2 নম্বর স্টেটমেন্ট দেখো, মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা, এবং 3 নম্বর স্টেটমেন্ট দেখো পার্শ্ব মুকুলের বৃদ্ধি ঘটানো। এই দুটো হচ্ছে জিব্বারেলিনের কাজ, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের 2 নম্বর, অর্থাৎ অপশান 2 এবং 4 পর্বের মধ্যে বৃদ্ধি ঘটানো, এটা হচ্ছে আমাদের কার কাজ? দুইয়ের হচ্ছে সি এরটা, আচ্ছা সি এরটা মানে এখানে কোনটা মানে ঠিক হবে আমাদের? না 2 নম্বর এবং 4 নম্বর, এই দুটো হচ্ছে কি? এই দুটো হচ্ছে জিব্রেলিনের কাজ। নেক্সট কোশ্চেন নম্বর 3, 3 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে? বলেছে যে যে ধরনের পেশি হাতকে দেহাক্ষ থেকে দূরে নিয়ে যেতে সহায়তা করে সেই ধরনের পেশির নাম কি? যে ধরনের পেশি হাতকে কোথায় নিয়ে যায়? হাতকে দেহাক্ষ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। যেমন উদাহরণ কী কী দেওয়া আছে? ট্রাইসেপস পেশি, বাইসেপস পেশি, ল্যাটিসিমাস পেশি না ডেল্টয়েড পেশি। দেহাক্ষ থেকে হাতকে দূরে নিয়ে যেতে সহায়তা করে ডেল্টয়েড পেশি। কী পেশি? ডেল্টয়েড পেশি, অপশান ডি হচ্ছে উত্তর। নেক্সট 4 নম্বর কোশ্চেন দেখো, বলেছে কোষচক্রের দশাগুলির সঠিক পর্যায়ক্রম কোনটি? কোষচক্রের যে দশাগুলো ঘটে, কোষচক্রের যে G1, G2, S এবং এম, এই চারটে দশাতে কোষচক্রে ঘটে, সেই কোষচক্রের সঠিক পর্যায়ক্রম কোনটি হবে? সঠিক পর্যায়ক্রম প্রথমে G1 ঘটে, তারপরে এস ঘটে, তারপরে G2 ঘটে, তারপরে এম ঘটে। প্রথমে ঘটে কি G1, G1-এর পরে ঘটে এস, এস এর পরে ঘটে G2, G2 পরে ঘটে এম, অর্থাৎ অপশান এ অনুসারে ক্রমটি ঘটে। নেক্সট কোশ্চেন নম্বর 5, 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে যে নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি 2n chromosome বিশিষ্ট থাকে? নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি 2n chromosome বিশিষ্ট থাকে? এ বলেছে ডিম্বাণু, বি বলেছে প্রতিপদ কোষ, সি বলেছে সহকারী কোষ, আর ডি বলেছে নির্ণীত নিউক্লিয়াস। বলছে নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি 2n chromosome বিশিষ্ট অবস্থায় থাকে বা ক্রোমোজোম অবস্থায় থাকে? অপশান ডি নির্ণীত নিউক্লিয়াস 2n অবস্থায় থাকে। নেক্সট কোশ্চেন নম্বর কত? নেক্সট কোশ্চেন নম্বর 6। 6 নম্বর প্রশ্ন কি দিয়েছে? 6 নম্বর প্রশ্ন দিয়েছে যে দীর্ঘ সুপ্ত অবস্থা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করাতে তুমি কোন পদ্ধতির সাহায্য নেবে? দীর্ঘ সুপ্ত অবস্থায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করাতে তুমি কোন পদ্ধতির সাহায্য নেবে? অপশান এতে আছে যৌন জনন, অপশান বিতে আছে খণ্ডীভবন, অপশান সিতে আছে পুনরুৎপাদন, অপশান ডিতে আছে মাইক্রো প্রোপাগেশন। উত্তর কী হবে? উত্তর হবে মাইক্রো প্রোপাগেশন। উত্তর হবে অপশান ডি হচ্ছে মাইক্রো প্রোপাগেশন। দেখো এখানে আমি শুধুমাত্র তোমাদের অপশান নাম্বার লিখে দিচ্ছি, কারণ তোমাদের ভিডিও লেন্থ যেন কম না হয়। ভিডিও টাইম যে কমানোর জন্য আমি শুধুমাত্র অপশান লিখে যাচ্ছি, তোমরা কোশ্চেন না দেখতে পাচ্ছ, উপরে কোশ্চেন দেওয়া আছে, সেই অনুসারে উত্তর হবে। দিয়ে যে উত্তর আমরা অপশান যেটা লিখছি, ডি অর্থাৎ এখানে ঘ, এ অর্থাৎ এ, এ অর্থাৎ ক, বি অর্থাৎ কি খ, সি অর্থাৎ কি হয় গ, আর ডি অর্থাৎ হচ্ছে ঘ। এইভাবে তোমাদের অ্যারেঞ্জ করা আছে, তোমরা কোশ্চেন থেকে বুঝে নিও। আর এখানে যে পুরো উত্তর লিখি কী হবে, ভিডিও প্রসেস লেন্থ হবে। আর যারা আমার চ্যানেল নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই তোমার চ্যানেলটিকে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের ভাই বা বোন যারা মাধ্যমিক পরীক্ষায় দেবে তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করে দিও। দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 7। 7 নম্বর প্রশ্ন কী দিয়েছে? 7 নম্বর প্রশ্ন বলেছে যে মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না? প্রদত্ত অপশানে আছে রোলার জিভ, অপশান বিতে আছে হিমোফিলিয়া, অপশান সিতে আছে থ্যালাসেমিয়া, অপশান ডিতে আছে যুক্ত কানের যুক্ত লতি। এর মধ্যে হচ্ছে চারটে জিনিস দেওয়া আছে, কী কী? মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না, নিয়ন্ত্রিত হয় না কোনটা? হিমোফিলিয়া জিন দ্বারা, অটোজোমে থাকা জিন দ্বারা নিয়ন্ত্রণ হয় না, haemophilia option B. Next question number 8। 8 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? 8 নম্বর কোশ্চেন বলেছে মানুষের লিঙ্গ নির্ধারণ যে ক্রোমোজোমের ওপর নির্ভর করে, নির্ভরশীল, যে ক্রোমোজোমের ওপর সম্পূর্ণ নির্ভরশীল সেটি কি? মানুষের লিঙ্গ নির্ধারণ কোন ক্রোমোজোমে নির্ভর করে? X chromosome, Y chromosome, X ও ওয়াই উভয় ধরনের ক্রোমোজোম বা অটোজোম। অপশনটিতে অটোজোম। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ ওয়াই ক্রোমোজোম বেস করে মানুষের লিঙ্গ নির্ধারণ করা হয়। যদি ওয়াই ক্রোমোজোম থাকে তবে সেটি কি? সেটা হচ্ছে পুত্র সন্তান, আর ওয়াই ক্রোমোজোম না থাকলে দুটো এক্স থাকলে সেটা হচ্ছে কন্যা সন্তান। নেক্সট কোশ্চেন নম্বর 9। 9 নম্বর প্রশ্নে কি দিয়েছে? 9 নম্বর প্রশ্নে দিয়েছে যে দেখো বলেছে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি মিশ্রিত না হয়ে গ্যামেট গঠনকালে পরস্পরের থেকে পৃথক হয়ে যায়, এটি হলো কি? প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি মিশ্রিত না হয়ে গ্যামেট গঠনকালে পরস্পরের থেকে পৃথক হয়ে যায়, এটি হলো অপশান এ স্বাধীন বন্টনের সূত্র, অপশান বি পৃথকীভবনের সূত্র, অপশান সি অসম্পূর্ণ প্রকটতা, না অপশান ডি বহু অ্যালেল। তাই 9 নম্বর কোশ্চেনের উত্তর কী হবে? 9 নম্বর কোশ্চেনের উত্তর হবে পৃথকীভবনের সূত্র। সূত্র হবে পৃথকীভবনের সূত্র, অপশান বি। নেক্সট কোশ্চেন নম্বর 10 দেখো কি বলেছে। 10 বলেছে সম্পূর্ণ বিভেদিত 4 প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায় কোন সরীসৃপে? আমরা জানি সরীসৃপতে সাধারণত 3 প্রকোষ্ঠ বা অর্ধবিভক্ত 4টি প্রকোষ্ঠ দেখা যায়, অর্ধবিভক্ত নিলয় দেখা যায়। এখানে অর্ধবিভক্ত অর্থাৎ 4টে পুরোপুরি বিভক্ত 4টে প্রকোষ্ঠ থাকে না এদের, এদের 3খানা প্রকোষ্ঠ থাকে আর একটা থাকে অর্ধবিভক্ত। এ ধরনের সরীসৃপদের ক্ষেত্রে। কিন্তু এখানে বলছে কোন ধরনের সরীসৃপের 4টে আলাদা আলাদা প্রকোষ্ঠ দেখা যায়, উত্তর হবে কুমির, অপশান ডি এর, অর্থাৎ কুমিরের 4টি হৃৎপিণ্ডে 4টে প্রকোষ্ঠ রয়েছে। নেক্সট কি বলছে? প্রদত্ত কোনটি শারীরবৃত্তীয় অভিযোজন? প্রদত্ত কোনটি শারীরবৃত্তীয় অভিযোজন? বলেছে যে 1 নম্বর সুন্দরী গাছে লবণ গ্রন্থির উপস্থিতি, 2 বলেছে পায়রার ওড়ার জন্য বায়ুথলির উপস্থিতি, সি বলেছে রুই মাছের প্লবতা রক্ষার জন্য পটকার উপস্থিতি, আর ঘ বলেছে বা ডি বলেছে শিল্পাঞ্জির উইপোকা ধরে খাওয়ার কৌশল। এর মধ্যে কোনটি শারীরবৃত্তীয় অভিযোজন? শারীরবৃত্তীয় হলো অপশান এ, অর্থাৎ সুন্দরী গাছের লবণ গ্রন্থির উপস্থিতি যেটা, সেটি হচ্ছে শারীরবৃত্তীয় অভিযোজনের মধ্যে পড়ে। নেক্সট 12 নম্বর, 12 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 12 নম্বর বলেছে উটের দেহ থেকে, 12 নম্বর কোশ্চেন কি দিয়েছে? উটের দেহ থেকে জলের বাষ্পীভবন রোধের একটি উপায় হলো 1 নম্বর মূত্রত্যাগ না করা, 2 নম্বর বলেছে পুরু চামড়া, চামড়া পুরু ও ঘর্মগ্রন্থির সংখ্যা কম, সি বলেছে চোখের পল্লব রোম বড় হওয়া, আর ডি বলেছে দেহে কুঁজের উপস্থিতি। বলছে বাষ্পীভবন রোধ করার জন্য উপায় বলেছে বাষ্পীভবন রোধ করা, তো বাষ্পীভবন রোধ করা কোনটা হবে? অপশান বি হবে, পুরু চামড়া ঘর্মগ্রন্থির সংখ্যা কম, সেজন্য কি বাষ্পীভবন কম হবে। নেক্সট কোশ্চেন নম্বর 13, 13 নম্বর প্রশ্ন কি দিয়েছে? 13 নম্বর প্রশ্ন বলেছে দেখো যে ব্যাকটেরিয়াটি উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ থেকে অ্যামোনিয়া তৈরিতে সহায়ক যুক্ত, অ্যামোনিয়া তৈরির সঙ্গে যুক্ত, সেটি কি? কোন ব্যাকটেরিয়াটি উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ থেকে অ্যামোনিয়া তৈরি যুক্ত? অপশান এতে আছে ব্যাসিলাস মাইকোইডিস, অপশান বিতে আছে নাইট্রোসোমোনাস, অপশান সিতে আছে নাইট্রোব্যাক্টর, অপশান ডিতে আছে সিউডোমোনাস। উত্তর হবে অপশান এ হবে উত্তর, ব্যাসিলাস মাইকোইডিস আমাদের দেহ থেকে মানে মৃতদেহ থেকে এবং তার উদ্ভিদ থেকে কি তৈরি করে? অ্যামোনিয়া তৈরির সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন নম্বর 14, 14 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বলেছে যে বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু, ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে তা কোন সমস্যার সম্ভাবনা বৃদ্ধি করে তা স্থির করো। তো কোন সমস্যার সৃষ্টি করবে? অপশান এ যক্ষা, option B asthma, option C malaria, option D dengue. এখানে তৈরি হবে কি? অ্যাজমা তৈরি হবে। অ্যাজমা বা শ্বাসকষ্টের যে রোগ সেটা তৈরি হবে অ্যাজমা। নেক্সট হচ্ছে 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর বলছে জাতীয় উদ্যান অভয়ারণ্যের নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং সেটি কোনটি সঠিক তা নির্বাচন করো। 1 নম্বর বলছে এতে বলেছে কেন্দ্রীয় সরকারের অধীন, কেন্দ্রীয় সরকারের অধীন, এটি রাজ্য সরকারের, জাতীয় উদ্যান বলছে কেন্দ্রীয় সরকারের অধীন আর অভয়ারণ্য বলছে রাজ্য সরকারের অধীন। তো এটা হবে ঠিক। 2 নম্বর কি আয়তনে ছোট আয়তনে বড়, এটা ভুল। 3 নম্বর পশুচারণ, কৃষিকাজ, জমি দখল, আহরণ, সম্পদ আহরণ নিষিদ্ধ, এটা হচ্ছে ঠিক। বনজ সম্পদ আহরণ অনুমোদনযোগ্য, অভয়ারণ্য থেকে তোমরা বনজ সম্পদ অভয়ারণ্য সংগ্রহ করতে পারো যদি অনুমোদন থাকে। নেক্সট 4 নম্বরে কি বলেছে, পশ্চিমবঙ্গের জলদাপাড়া উদাহরণ দিয়েছে আর পশ্চিমবঙ্গের গরুমারা উদাহরণ দিয়েছে অভয়ারণ্যের। তো এখানে সঠিক কোনটা হবে, পার্থক্য বিবেচনা করে সঠিক উত্তর হবে না এ এবং সি। এ এবং সি হচ্ছে জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য সাপেক্ষে সঠিক। এ আর সি, অর্থাৎ আমাদের অপশান কোনটা আসছে, উত্তর আসছে অপশান এ বা ক, তোমরা বলতে পারো ক যে অপশান আছে সেটা। নেক্সট কোশ্চেন, এটা হলো 15খানা এমসিকিউ কোশ্চেন। নেক্সট হচ্ছে এসিকিউ টাইপ কোশ্চেন, 1 নম্বর 2-এর 1। 2-এর 1 কী বলেছে, বলেছে যে বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি হবে না, বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোন হচ্ছে থাইরক্সিন। বিএমআর নিয়ন্ত্রণকারী কোন হরমোন? থাইরক্সিন। নেক্সট 2 নম্বর প্রশ্ন কি দিয়েছে, তুমি বলেছে ফানের জনুক্রমে দৃশ্যমান দশাটির নাম কোন হলো, কোন দশা? ফানের জনুক্রমে দৃশ্যমান দশাটির নাম হলো ড্যাশ দশা, রেণুধর দশা। রেণুধর দশাটা আমরা বাইরে থেকে দেখতে পাই। 3 নম্বর কোশ্চেন কি দিয়েছে, 3 নম্বর কোশ্চেন বলেছে জীবের কোন চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ড্যাশ বলে। জীবের কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে বলা হয় কি? ফিনোটাইপ। ফিনোটাইপ। নেক্সট 4 নম্বর কোশ্চেন কি দিয়েছে, 4 নম্বর কোশ্চেন বলেছে যে প্রকরণ সৃষ্টির মূলে রয়েছে ড্যাশ। প্রকরণ সৃষ্টির মূলে কারা রয়েছে? প্রকরণ সৃষ্টির মূলে রয়েছে মিউটেশন। মিউটেশন হচ্ছে প্রকরণ সৃষ্টির জন্য দায়ী। নেক্সট 5 নম্বর কোশ্চেন কি আছে, 5 নম্বর কোশ্চেন টেরর অফ বেঙ্গল বলা হয় ড্যাশ উদ্ভিদকে। টেরর অফ বেঙ্গল বলা হয় কোন উদ্ভিদকে? কচুরিপানাকে। কচুরি পানাকে বলা হয় টেরর অফ বেঙ্গল। নেক্সট 6 নম্বর শূন্যস্থান কি বলেছে, বলেছে একটি আদর্শ ফুলের তৃতীয় স্তবকটি কি? একটি আদর্শ ফুলের তৃতীয় স্তবক হলো পুংকেশর চক্র। কি চক্র? পুংকেশর চক্র।
নেক্সট সত্য মিথ্যা 2-এর 7 থেকে শুরু। সত্য মিথ্যা 6খানা সত্য মিথ্যা আছে, তোমাদের 5খানা অ্যাটেন্ড করতে হয়। 6খানা সত্য মিথ্যার মধ্যে প্রথম সত্য মিথ্যা কী বলেছে? সাইটোকাইনিন হলো একটি নাইট্রোজেনবিহীন ক্ষারীয় উদ্ভিদ হরমোন। সাইটোকাইনিন হলো একটি নাইট্রোজেনবিহীন ক্ষারীয় উদ্ভিদ হরমোন, এটি হলো মিথ্যা। নেক্সট 8 নম্বর কোশ্চেনে কি দিয়েছে? বলেছে বৃদ্ধি ও বিকাশ দুটি পৃথক ঘটনা হলেও পরস্পর নির্ভরশীল। কি বলছে? বৃদ্ধি এবং বিকাশ পরস্পর পৃথক ঘটনা হলেও পরস্পরের নির্ভরশীল। এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। নেক্সট 9 নম্বর কি বলেছে দেখো, 9 নম্বর বলেছে যে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ একই হয়। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ ফেনোটাইপ একই হয়, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। এর জিনোটাইপ ফেনোটাইপ কত হয়? 1:2:1, দুটোই একই ধরনের অনুপাত আসে। নেক্সট 10 নম্বর বলেছে দেখো, 10 নম্বর কোশ্চেন কী হবে উত্তর? 10 নম্বর বলছে ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে। ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চেন নম্বর 11 দেখো কী হবে। 11 কি বলেছে? বলেছে যে জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলে, এটা সত্য না মিথ্যা? জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, এটা হচ্ছে সত্য। 11 নম্বর কী হবে? সত্য। 12 নম্বর কোশ্চেন কী দিয়েছে দেখো, 12 নম্বর সত্য মিথ্যা বলেছে করয়েড লেন্সের বক্রতা ও আকারের পরিবর্তন ঘটিয়ে চোখের উপযোজনে সহায়তা করে, এটা সত্য না মিথ্যা হবে? এটা হবে সত্য। এগুলো সত্য মিথ্যা। নেক্সট তোমাদের স্তম্ভ মেলানো, 13 নম্বর স্তম্ভ মেলানো। 13 নম্বর স্তম্ভের বাম দিকে কী আছে? বাম দিকে আছে উদ্ভিদের সারা প্রদান। উদ্ভিদের সারা প্রদানের সাথে এই দিকে যে ডান বি স্তম্ভের কোনটা সব থেকে ব্যালেন্সিং বেশি করবে না উদ্ভিদের সারা প্রদান, এটা মাপাই কি যন্ত্রের সাহায্যে? কেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে মেজার করা হয়, কেস্কোগ্রাফ হবে উত্তর। নেক্সট 14 নম্বরকে কী দেওয়া আছে দেখো, 14 নম্বরে বাম দিকে দেওয়া আছে, 14 নম্বরে দেওয়া আছে NOR। NOR এর সাথে কে ম্যাচ করবে? NOR এর সাথে ম্যাচ করবে গৌণ খাঁজ, গৌণ খাঁজ। নেক্সট 15 নম্বর কী আছে দেখো, 15 নম্বর দেওয়া আছে যে লাল বর্ণান্ধতা, লাল বর্ণান্ধতা এদিকে কার সাথে ম্যাচ করবে? লাল বর্ণান্ধতা প্রোটোনোপিয়া না ডাইটোনোপিয়াকে লাল বর্ণান্ধ বলা হয়, না প্রোটোনোপিয়াকে লাল বর্ণান্ধ বলা হয়? প্রোটোনোপিয়া। ডাইটোনোপিয়াকে বলা হয় সবুজ বর্ণান্ধতা। নেক্সট 15 16 নম্বর কী আছে? 16 নম্বর আছে যে সুন্দরী, সুন্দরী গাছের সাথে ম্যাচ করবে শ্বাসমূল এদিকে দেওয়া আছে, সুন্দরী গাছের সাথে হবে শ্বাসমূল, শ্বাসমূল। নেক্সট 17 নম্বর কী আছে? 17 নম্বর আছে green house gas. Green house gas কার সাথে ম্যাচ করবে? গ্রিন হাউস গ্যাস হচ্ছে মিথেন। গ্রিন হাউস গ্যাস কী হবে? মিথেন। নেক্সট 18 নম্বর কোশ্চেনে কী আছে? 18 নম্বর কোশ্চেন হচ্ছে থিওব্যাসিলাস। 18 নম্বর কী আছে? থিওব্যাসিলাস। তা থিওব্যাসিলাস এবং কী ধরনের ব্যাকটেরিয়া? একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া থিওব্যাসিলাস। তো ম্যাচ করবে কার সাথে? Denitrification bacteria, denitrifying bacteria.
নেক্সট 19 নম্বর, এই গেল তোমাদের স্তম্ভ মেলানো। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 19। 19 নম্বর কোশ্চেন কী বলেছে? বলেছে যে ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে খরিত হয়? ইস্ট্রোজেন খরিত হয় কোন গ্রন্থি থেকে? ইস্ট্রোজেন খরিত হয় পিনিয়াল গ্রন্থি থেকে। কোন গ্রন্থি থেকে? পিনিয়াল বা গ্রাফিয়ান ফলিকল থেকে। ডিম্বাশয়ের কোথা থেকে? গ্রাফিয়ান ফলিকল থেকে বলতে পারো, গ্রাফিয়ান ফলিকল। নেক্সট 20 নম্বর কোশ্চেন কি আছে? 20 নম্বর কোশ্চেন হচ্ছে অন্তর্বাহী ও বহির্বাহী উভয় প্রকার কাজ করে এমন একটি স্নায়ুর নাম লেখো। অন্তর্বাহী বহির্বাহী উভয় প্রকার কাজ করে অর্থাৎ একটি মিশ্র স্নায়ুর উদাহরণ চেয়েছে। মিশ্র স্নায়ুর উদাহরণ কী হবে? ফেসিয়াল। ফেসিয়াল হলো একটি মিশ্র স্নায়ুর উদাহরণ। নেক্সট 21 নম্বর কোশ্চেন কি দিয়েছে? 21 নম্বর কোশ্চেন দেখো, বলেছে যে নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। হাইড্রা যদি কোরকোদ্গম হয় প্ল্যানেরিয়া কী হবে? হাইড্রা যদি কী হয় কোরকোদ্গম হয় হাইড্রা, তবে প্ল্যানেরিয়া কী ধরনের বংশবিস্তার করে? প্ল্যানেরিয়া বংশবিস্তার করে পুনরুৎপাদন পদ্ধতিতে। কী পদ্ধতিতে? পুনরুৎপাদন। নেক্সট 22 নম্বর। 22 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? বলছে কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গগুলির নাম লেখো। কোষ বিভাজনে কোন কোন কোষীয় অঙ্গ সাহায্য করে? সাহায্য করে নিউক্লিয়াস, আর সাহায্য করে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম, যাদের সেন্ট্রোজোম থাকে না তাদের সাহায্য করে মাইক্রোটিউবিউল। মাইক্রো, উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা জেনারেলি কাজ করে মাইক্রোটিউবিউল। আর কাজ করে রাইবোজোম, রাইবোজোম। আর সাহায্য করে মাইটোকন্ড্রিয়া, শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া। এইগুলো কি করে? এগুলো হচ্ছে কোষ বিভাজনে সাহায্যকারী কোষীয় অঙ্গাণুর নাম। নেক্সট কোশ্চেন কি বলেছে? 23 নম্বর কোশ্চেনে দিয়েছে যে বিসাদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। মটরের সবুজ রঙের বীজ, মটরের সবুজ রঙের ফল, গিনিপিগের সাদা রঙের লোম, গিনিপিগের মসৃণ লোম। এর মধ্যে বিসাদৃশ কোনটা হয়? মটরের সবুজ রঙের বীজ, মটরের সবুজ রঙের ফল, গিনিপিগের সাদা লোম আর না গিনিপিগের মসৃণ লোম। এর মধ্যে বিসাদৃশ মানে আলাদা কোনটি? আলাদা হচ্ছে মটরের সবুজ রঙের ফল। কী হবে? মটরের সবুজ রঙের ফল। নেক্সট কোশ্চেন নম্বর কত? 24। 24 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? 24 নম্বর কোশ্চেনে দিয়েছে যে প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি ডারউইনের লেখা কোন বইতে প্রকাশিত? প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি ডারউইনের কোন বইয়ে লেখা আছে? না, ডারউইনের লেখা বই হচ্ছে on the origin of species.
by means of natural selection. On the Origin of Species by means of natural selection হচ্ছে ডারউইনের লেখা বইয়ের নাম। নেক্সট 25 নম্বর কোশ্চেন কি দিয়েছে দেখো, 25 নম্বর কোশ্চেন বলেছে যে ভারতের কোথায় কুমির সংরক্ষণ করা হয়? ভারতের কুমির সংরক্ষণ করা হয় কোথায়? পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপ, সুন্দরবন অঞ্চলের লোথিয়ান দ্বীপে, লোথিয়ান দ্বীপ, পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপে করা হয় সুন্দরবন অঞ্চলের ভিতরে। এবং উড়িষ্যাতেও কুমির সংরক্ষণ করা হয়। নেক্সট 26 এবং শেষ ফাইনাল কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর 26 কি বলেছে, নিচের চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। যা প্রাকৃতিক সম্পদের হ্রাস, অরণ্য ধ্বংস বা হ্রাস, জনসংখ্যা বৃদ্ধি, জল দূষণ ও বায়ু দূষণ। জল দূষণ, বায়ু দূষণ, অরণ্য ধ্বংস এবং হ্রাস, প্রাকৃতিক সম্পদের হ্রাস, সব কিছু ঘটার মেন কারণ কি? সব কিছু ঘটার মেন কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি। এইগুলো তোমাদের মডেল কোশ্চেন নম্বর 4-এর শেষ। এটা মডেল কোশ্চেন নম্বর 4। এর আগে তোমাদের তিনখানা মডেল কোশ্চেন আপলোড করা হয়েছে, যারা দেখোনি অবশ্যই পেজটাকে ভিডিও দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.